आ, इतना धीरे धीरे बोलने से कोई सुनेगा नहीं तो ठीक है अच्छा बोलो जोर से बोलो ठीक है ठीक है अभी ये तो तुम लोग बोल लिया क्योंकि एक छोटा जो हम लोग हर समय क्या करते हैं हम लोग बोलते रहते हैं ना हम लोग बोलते थे कि तई ना এখন মনে করো এই সায়েন একটা হলো আনটি ঠিক আছে আমরা যে বাংলাতে নাটকগুলো করি সেটা করবো সায়েন্দি একটা আনটি ও পট করে রাস্তায় দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে তুমি ওকে কী বলবে সায়ন্ত যাও বলো नहीं रिकीति का आप एक गलत कर लिया नमस्ते पहले उसको उनको क्या बोलना चाहिए ओना के की बोलते लगभग प्रथम की बोलते लगभग ओना के एक ग्रीटिंग्स को लगभग नमस्ते आंटी बोलते लगे बोलो वेरी गुड क्या है जोर से सायंतिका जोर से बोलो क्योंकि ये दूसरे बच्चे भी सीखेगा ना मैं। जोर से हाँ गुड अच्छा, तो आप... हाँ तो आप। अच्छा मैं आपको कुछ मदद कर सकता हूँ थैंक क्लैप क्लैपटक देखो प्रथम से गांधी जेक मानुष चेनो ना ওকে চেনো না আইডিটাকে চেনো না কি যখন আমরা কি করব ওকে প্রথমবার পেলাম তখন ওখানে নমস্তে বলতে লাগবে কি করতে লাগবে নমস্তে অর কি বলতে লাগবে গুড মর্নিং এই যে আমাদের কাছে দুজন দিদি আসছে আসছে কি না এই দুজনকে তোমরা কি বলেছিল গুড মর্নিং বলছিল না সে এবার গুড মর্নিং বলো তো হিন্দিতে বলো হিন্দিতে বলো কি বলবে না হ্যাঁ তোমরা কি করো নমস্তে রিক্সা ওরা কি করলো হাতে জোর হয়ে গেছে না তোমরা বড় না ও বড় ওরা বড় না তোমরা বড় কিন্তু নমস্তের উত্তর কি হতে হবে নমস্তে তা আমরা নমস্তের কারণ কি বলি যে ছোট হোক বড় হোক নমস্তের রেসপন্স নমস্তেই হবে কেন বলো তো সবার মধ্যে কি আছে একটা কী থেকে আমরা কি বিশ্বাস করি একটা ভগবান বাস করে তো তোমাকে যখন গ্রিটিংস করা হলো মানে তোমাকে সম্বোধন করা হলো নমস্তকের সাথে সাথে কি হবে নমস্তই হবে ঠিক আছে তো এইভাবে এইবার কিতলিকার সাথে আসবে স্নেহা ব্রহ্ম তো এটা খুব বড়ো ভিডিও হচ্ছে আমি কিছুটা স্টপ করে দিই